নজর রাখবো পরবর্তী সংবাদে। হেপাটাইটিস ফাউন্ডেশন অফ tripura র পক্ষ থেকে আজকে agartala জিবি হাসপাতালে ব্লাড ব্যাংকে রক্তদানের আয়োজন করা হয়েছে এবং সেখানে রক্তদান করেছেন, সেই সঙ্গে হেপাটাইটিস ফাউন্ডেশনের যারা সদস্যরা ছিলেন তারা আজকে উপস্থিত ছিলেন এবং স্বেচ্ছায় অনেকেই রক্তদান করেছেন। কার্যত বিগত দিনেও এই ফাউন্ডেশনের পক্ষ থেকে তারা রক্তদান শিবিরের আয়োজন করেছেন এবং আজকেও তার ব্যতিক্রম হয়নি এবং সেই নিয়ে গোটা বিষয় আজকে তুলে ধরেছেন ডক্টর প্রদীপ ভৌমিক। কি বলছেন তিনি শুনুন।
যখন আমরা ব্লাড ডোনেশন শুরু করি তখন আমরা প্রতিজ্ঞা করেছি যে এবছরও আমরা এক হাজার ইউনিট দেবো এবং সেই উদ্দেশ্যেই আমরা রক্তদান শুরু করেছি। এবারও আমরা সবসময় রক্ত ওই সময় দিই যখন ব্লাড ব্যাংকে ব্লাড কম থাকে। এখন চৈত্র মাস, সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, বৈশাখ মাস আসছে, ব্লাড ব্যাংকগুলিতে রক্ত স্বল্পতা রয়েছে, সেটা পূরণের উদ্দেশ্যে আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। তার সঙ্গে এর সঙ্গে আরেকটা সম্পর্ক রয়েছে, আগামী চব্বিশে মার্চ বিশ্ব টিউবারকুলোসিস বা বিশ্ব যক্ষ্মা দিবস, ওয়ার্ল্ড টিবি ডে, সেটা আমাদের সবার কাছে গুরুত্বপূর্ণ, বিশেষ করে সমস্ত ভারতীয়দের কাছে। কারণ এই সময়ে আমাদের দেশের সরকার, জাতীয় সরকার এবং আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন যে দু হাজার পঁচিশের মধ্যে টিবি মুক্ত ভারত তৈরি করবে এবং তার একটা অংশ রয়েছে যেটা হলো নিক্ষয় মিত্র বা নিক্ষয়, মানে ক্ষয় রোগ যাতে নির্মূল হয়ে যায় তার জন্য প্রত্যেককে এর সঙ্গে যুক্ত হওয়ার জন্য আবেদন করেছে। এবং হেপাটাইটিস ফাউন্ডেশন অফ tripura এবছরে আমাদের রাজ্যে প্রায় ষোলোশো টিবি পেশেন্ট রয়েছে বা যক্ষ্মা পেশেন্ট রয়েছে, তার মধ্যে দেড়শো পেশেন্টের দায়িত্ব আমরা হেপাটাইটিস ফাউন্ডেশন সদস্যরা গ্রহণ করেছি। অর্থাৎ কিনা আমরা দেড়শো পেশেন্টকে আমরা অ্যাডপশন নিচ্ছি, তাদেরকে আমরা গ্রহণ করছি, তাদের ছ মাস পর্যন্ত আমরা ওদের সমস্ত নিউট্রিশন বা অন্যান্য সুযোগ সুবিধা, ওদের সুবিধা অসুবিধা আমরা ওদের সঙ্গে দাঁড়াবো এবং ভবিষ্যতে আমরা এই সংখ্যাটা আরও বাড়ানোর চেষ্টা করছি। নিশ্চয়ই আমরা চাই সবাই এগিয়ে আসুক, কিন্তু দেশের প্রধানমন্ত্রী যে আহ্বানটা রেখেছেন সবার জন্য, আমরা চাই সেটা সারা ভারতবাসী সেটা গ্রহণ করুক। আমরা টিভি খুললে বা আমরা যদি যে কোনো মিডিয়া খুললে আমরা দেখি প্রধানমন্ত্রী সেই আহ্বান, সে আহ্বানের সঙ্গে যুক্ত হয়ে টিবি মুক্ত ভারত গড়ার একটা সংকল্প নিয়েই আমরা আজকে এটা অনেকটাই একটা নিয়ম মাফিক একটা ব্লাড ডোনেশন প্রোগ্রাম আমরা গ্রহণ করেছি। আশা করি আপনাদের সকলের সহযোগিতা আমরা যে
আপনারা শুনলেন ডক্টর প্রদীপ ভৌমিকের বক্তব্য এবং তিনি জানিয়েছেন যে কার্যত দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে স্বাধীনতার একশো বর্ষ পূর্তিকে কেন্দ্র করে কার্যত রাজ্যের দুঃখিত দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি টিবি মুক্ত ভারত করার স্বপ্ন দেখেছেন এবং সেই নিরিখে হাঁটছে রাজ্য। আজ সেই জায়গায় দাঁড়িয়ে আজকে হেপাটাইটিস ফাউন্ডেশন অফ tripura র পক্ষ থেকে এই কার্যত ব্লাড ব্যাংকে আজকে রক্তদানের আয়োজন করা হয়েছে এবং আগামী দিনেও সেই রক্তদানের আয়োজন করবেন বলে কার্যত ডক্টর প্রদীপ ভৌমিক তিনি জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।